তুমি আমি নেই, আছে ধানের হাসি, একান্তে আজ প্রকৃতির সঙ্গেই বাসি। সবুজ দিগন্তে হারিয়ে যাওয়া, একাই থাকাটা যে কত ভালো লাগা। শহরের কোলাহল পেরিয়ে আজ যেন একটুখানি ভালো লাগার ঠিকানা খুঁজে পেলাম। সবুজ পাতার ডাকে যখন মনটা দুলে ওঠে, প্রকৃতির হাসিতে তখন হৃদয়টা ভরে ওঠে। এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও করেছি, যা আমার হৃদয়ে ভালো লাগা তুলে ধরবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মাধবদী খিলগাঁও বত্তাদি এলাকায়। প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ আর রাস্তা ঘেরা গ্রাম্য সৌন্দর্য যেন আমাদের মন ছুঁয়ে গেল। চলো তোমাদের দেখাই আজকের এই সুন্দর ভ্রমণ।
গাইস, আমরা হয়তো অনেকেই প্রবাদ বাক্য হিসেবে বলি যে আমরা যেতে যেতে বত্তাদি চলে যাই, কিন্তু আজকে সত্যি সত্যি আমরা বত্তাদি চলে আসলাম। আশেপাশে শুধু গ্রাম আর গ্রাম,
চারপাশে শুধু মাটি আর সবুজ গাছের রাজত্ব। প্রতিটা নিঃশ্বাসে যেন একটা শান্তি। শহরের কোলাহল পেরিয়ে আজ যেন একটুখানি ভালো লাগার ঠিকানা খুঁজে পেলাম। সবুজ পাতার ডাকে যখন মনটা দুলে ওঠে, প্রকৃতির হাসিতে তখন হৃদয়টা ভরে ওঠে। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে হলো আমরা যেন সময়ের অনেক পেছনে চলে এসেছি। একটা সাদামাটা শান্ত জীবনের গল্প যেন চারিদিকে ছড়িয়ে আছে। নরম বাতাস, রোদিলা বিকাল, প্রকৃতির কোলে যেন স্বর্গের খেয়াল।
গাইস, আমরা খিলগাঁও এসে কিছু বন্ধুদের সাথে অনেক সুন্দর বন্ধুত্ব হয়ে গেলাম। বন্ধু, তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ সোহান। ওর নাম মোহাম্মদ সোহান। অনেকে এখানে আছে, তাদের সাথে মিশে অনেক ভালো লাগতেছে। ওই সাইডে হইতেছে বত্তাদি আর এই সাইডে হইতেছে খিলগাঁও। তো আপনারা মাধবদী যারা আছেন তারা অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন। তাদের সাথে এখন ফুটবল খেলবো। আমি হয়তো খেলবো না, আমি তাদের ভিডিও করব। তো আপনারা দেখবেন, অবশ্যই অনেক মজা করব।
চুপচাপ হেঁটে যাচ্ছিলাম, হঠাৎই একপাশে দেখলাম কিছু মানুষ ফুটবল খেলছে। তাদের দাঁড়ানো, চিৎকার, হেসে ওঠা, পুরো পরিবেশটা যেন হঠাৎ করেই প্রাণ পেয়ে গেল। ওদের খেলায় একটা আলাদা আনন্দ ছিল, যেন ছোটবেলা সেই মাঠে ফিরে গিয়েছিলাম আমি। আর একটু সামনে এগিয়ে গেলেই চোখে পড়ল একটা খোলা মাখা রাস্তার ছোট্ট একটা চটপটির দোকান। গরম গরম চটপটির ঘ্রাণ বাতাসে ভেসে আসছিল, আর পাশে কয়েকজন দাঁড়িয়ে মজা করে খাচ্ছিল। দোকানটা খুব সাধারণ, কিন্তু তার মাঝেই যেন ছিল গ্রামের সহজ আপন একটা সুখ। আমি একটু থেমে সেই মুহূর্তটাকে উপভোগ করলাম। একাকিত্বের মাঝেও যেন কিছু আপন মুহূর্ত পেয়ে গেলাম।
গাইস, গ্রামের এই সুন্দর জায়গাগুলোকে আপনারা কি পছন্দ করেন? এইসব জায়গাগুলো কি আপনারা দেখতে ভালোবাসেন? কার না মন চায় এইসব জায়গায় আসতে? তো আমরাও আজকে চলে আসলাম মাধবদী খিলগাঁও বত্তাদি গ্রামে। তো এখানে এসে আমি গ্রামের প্রেমে পড়ে গেছি। কারণ হইতেছে এখানে এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর একটা প্রকৃতির মাঝে আমরা চলে আসলাম।
চারিদিকে পাকা পাকা ধান, শস্য শ্যামল সবুজ ফসলগুলা দেখে মন ভরে যেতেছে। আশেপাশে একদম নিরিবিলি একটা পরিবেশ। তো বন্ধুরা, আপনারা যদি গ্রামকে ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটা দেখেন, এনজয় করেন।
ধান গাছগুলো যেন এক একটা জীবন্ত, তাদের সঙ্গে কথা বলার মতো ইচ্ছে হয়। তারা কিছু বলে না, কিন্তু অনুভব করায় শান্তি কিভাবে দেখতে হয়।
গাইজ, আমি এখন ধান ক্ষেতের ভিতরে, কি সুন্দর পাকা পাকা ধান আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। এই যে সুন্দর পাকা পাকা ধান, আর কিছুদিনের মধ্যেই ধানগুলো কেটে কৃষকরা ঘরে উঠাবে। আর এই একটা ধান বা একটা চাউল, আপনারা এই যে এই একটা চাউল হইতে 70 জন ফেরেশতা এই চাউলটা হইতে এটার পিছনে মেহনত করে। তো ভাবতে পারতেছেন আমাদের জন্য আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত দিয়ে রাখছে। আসলে এইসব প্রাকৃতি, এসব সৌন্দর্য সবকিছু আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করছেন। যদি আমরা আল্লাহ তাআলা হুকুম না পালন করি তাহলে এসব কিছু ধ্বংস হয়ে যাবে। আমরা অবশ্যই নামাজ পড়ব, সবাইকে নামাজে দাওয়াত দেব, সবাই ভালো কাজ করব অবশ্যই, আর প্রাকৃতিকে সবাই ভালোবাসবো। বন্ধু বান্ধব যাদের সাথেই চলবেন ভালো মানুষের সাথে চলবেন, যেন আপনিও ভালো থাকেন, আপনার ফ্যামিলিও ভালো থাকে, আপনার ভাই বোন সবাই যেন ভালো থাকে। এমন মানুষের সাথে চলবেন না যারা কিনা আপনাকে খারাপের দিকে নিয়ে যায়।
মন চায় এখানে থেকে যাই কিছুক্ষণ, সবুজে মিশে যাই। এই জায়গাগুলো দেখে একটু শান্তি যেন পেয়ে গেলাম, একটু ভালোবাসা শিখিয়ে দিল। হৃদয়ে রেখো প্রকৃতির গান, গ্রাম্য পথে আছে মনের টান। মাধবদী খিলগাঁও বত্তাদি, তুমি রইলে স্মৃতির খাতায় আঁকা ছবি। যেদিকেই তাকাই সেদিকেই শুধু সোনালি ধানের সমুদ্র। পাকা ধানগুলো যেন বাতাসে দুলে মধুর সুর বাজাচ্ছে। ধানের গন্ধে ভেজা মাটির ঘ্রাণে মনটা অদ্ভুত শান্তিতে ভরে উঠল। পাকা ধানের ঢেউয়ে হাসে, প্রকৃতির গান বাজে ভাসে। সবুজ মাঠের সোনালি গল্প। একাই হেঁটে চলেছি ধানের পাশ দিয়ে, পায়ে লেগেছে নরম মাটি, কানে আসছে পাখির ডাক। এমন একটা সময় যখন নিজের সঙ্গে কাটানোটা সবচেয়ে বেশি দরকার ছিল।
গাইস, একটা জিনিস লক্ষ্য করবেন, আসলে এই যে এই গাছের স্তুপগুলা কেন এরকম তুবলা তুবলার মতো হয়ে আছে, কারণ এই যে গরুকে যখন মাঠে দেওয়া হয় খেতে, তখন গরু যে পায়খানা করে, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে গরু যে পায়খানা করছে যেখানে, সেখানে এই সারের কারণে এই গাছগুলো সুন্দর সবুজ এবং বড় হয়ে আছে। কিন্তু অনেক দেখতে যেমন সুন্দর লাগতেছে, অনেক দারুণ। তো মূল কারণ হইতেছে এইটাই, এই গাছগুলা এত সুন্দর হওয়ার পিছে গরুর যে গোবরটা আছে এটা সারের কারণে। গাইস, প্রকৃতি দেখলেই আমি প্রেমে পড়ে যাই বারবার, কত সুন্দর তাই না? আসলে এখন তো গ্রীষ্মকাল আসছে সামনে, তো এখন আশেপাশে সবাই ধান কেটে ফেলবে, সুন্দর সবুজ মাঠ, সবুজ ঘাস উঠবে, অনেক সুন্দর প্রকৃতি হয়ে যাবে আশা করি তেমনই। আর কি সুন্দর জায়গা এখানে। আমাদের বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর। যদি আপনি ঘুরতে না পারেন বা আপনার বাড়ির আশেপাশে যদি আপনি না যান, তাহলে আপনি ভাবতেই পারবেন না এত সুন্দর সুন্দর জায়গা আছে। আমি তো এর আগে জানি না যে আমাদের শহরে এত সুন্দর একটা জায়গা, আমি একদম প্রকাশ করতে পারছি না, কিন্তু অনেক সুন্দর।
গ্রামের প্রকৃতি যেন এক নিঃশব্দ কবিতা। চারদিকে সবুজে মোড়ানো গাছ, দূরে মাঠের বুকে চির হেঁটে যাচ্ছে গরুর পাল, পায়ে পায়ে নরম ঘাস, মাথার ওপর নীল আকাশ। একটা হাওয়ার ঝাপটা এলেই মনে হয় জীবনটা থেমে যাক এখানেই। পুকুরের ধারে কচুরিপানার ফুলগুলো যেন প্রকৃতির অলংকার, বিচ্ছিন্ন অথচ একত্রে গড়া এক অপার সৌন্দর্য। এই গ্রামে দাঁড়িয়ে আমি বুঝলাম প্রকৃতির কাছে হার মেনে যেতে হবে, কারণ সে এতটাই নিখুঁত, এতটাই আপন। শহরের কোলাহল পেরিয়ে এখানে এসে যেন মনটা ধুয়ে গেল, হালকা হয়ে গেল। এই সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে রাখার।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।